কক্সবাজার আর কি কুয়াকাটা কুয়াকাটা জান্নাত ও সৈকত দুইটা একটার নাম বাইদাস একটার নাম বাইদা হুম এইখানে কক্সবাজার যায় জুতা দেখা আসে জুতা ঠিক না জুতা চিনেন কি বর্মিস জুতা বর্মণক কাছে বর্মিস জুতা দেখা আসে ঠিক না ওই যে হুজুরে ঠিক বুঝছে না না যুবকরা বলছে আমার কথা বারবার তাকাইছে তো জুতা দেখা দিছে একবারে কাটা কাটা কি কি জানি দেন না কি কাটা ডানা করতে গিয়ে থাকবো ডেলি হাজারো মানুষে দেখলে কি ডানা থাকে নাকি কেননা প্রত্যেকেই যে দেখে ও ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে তুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা তো ডানা কোত্থেকে থাকবো এই জন্য যুবরটা নাম দিছে ডানা কাটা ডানা নাই ও যুবক ডাননাতেরটা ডানা আছে ডানা মনে হয় আর এইখা দিছে তুমি ব্যতীত আজ কেউ দেখে না আর কেউ দেখবে না চোখ পড়তে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আর আরাইশা বলবে আনা হোক কোয়ানটা হোক বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা আজকে তো কত দৌড়াইতে থাকো এখন থেকেই ফেব্রুয়ারির প্রস্তুতি অনেকে নিতেছে ঠিক না চোদ্দ তারিখের প্রস্তুতি এক বছর আগের থেকে নেয় গত বছর পটাইতে পারি না দেখি এই বছর একটু ফুলটা ভালো নিয়ে পটাইতে পারি কিনা জান্নাতে বানা রাখছে তোমার বুকে লাগবে জিজ্ঞাসা করবে এত দেরি করলি কেন এই জন্য হাদিসে আছে জান্নাতিরা সকাল বিকাল সৈকতে যাবে মনে হয় হুজুরে বুজুর্গ মানুষ যাইব না হুজুরে সবাই আগে যাব সকালে এক সৈকতে বিকালে এক সৈকতে আসবে ওইখানে আড্ডা হবে আড্ডা সৈকতের মাছ আইসা দিবে আর বলবে কেমনে খাবি আসতেছে শীত আমাদের দেশে আসবে অতিথি পাখি দরাও নিষেধ মারাও নিষেধ ছোঁয়াও নিষেধ ঠিক না ওইখানে অতিথি পাখি থাকবে উঠতে উঠতে আসবে প্রথম টানা নাড়বে আর ওটার ভিতর থেকে খানা পড়বে খাবে হাজারো আইটেম খাবে তারপরে বলবে আমাকে খাবি পরিচয় দিবে আমি কোথায় লালিত পালিত হয়েছি বলবে কীরকম খাবি যেরকম খাইতে চাবে ওরকম খাব হয়ে চলে আসবে ওইখানে আড্ডা হবে হিলফুল ফুজুলের যুবকরা আলাদা আড্ডা বসাবে আড্ডা সকালে আড্ডা এক জায়গায় বিকালে আড্ডা এক জায়গায় ঠিক না প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে আমাদেরকে কে আইটেম হবে কুটি কুটি আইটেম কে পাকাবে আল্লাহ কুদরত দিয়া পাকাবে খাওয়াবে আল্লাহ কাপড় পড়ায় দিবে কাপড় পরাবে প্রতি শুক্রবারে এমন কাপড় পরাবে হয় জান্নাতে কোনোদিন দিন দেখেও নাই কোনো দিন দেখবেও না জান্নাতে থাকবেও দেখবে না বিশেষ কাপড় পরায় দিবে আল্লাহ পারফিউম লাগাই দিবে তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে প্রত্যেকের ঠোঁটে লাগায়া হুম সারাবান বাংরা এক বিশেষ পানীয় আল্লাহ সবাইকে পান করায় দিবে আবার আল্লাহ কথা বলবে পান করতে থাকবে আর আল্লাহ কথা বলতে থাকবে কেমন আস অবস্থা জিজ্ঞাসা করতে থাকবে তারপরে আসার সময় গিফট দিবে গিফট উপটোকন দিবে সরা তুনিয়ার ট্রাক জমা করল একজনের উপটোকন নেওয়ার জন্য যথেষ্ট হবে না বলবে এটা আমি নিব কি কইরা ফেরেস্তারা জান্নাতে পৌঁছায় দিবে তারপরে ঢুকবে ছবির বাজারে মহিলা আলাদা পুরুষ আলাদা ছবির নিচে লেখা থাকবে যদি তুমি এই চেহারাটা পছন্দ করো তো আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে ওরকম চেঞ্জ হয়ে যাবে নারী আলাদা পুরুষ আলাদা এখন যদি তোমরা প্রশ্ন করো আমার বউও চেঞ্জ হইলো আমিও চেঞ্জ হইলাম একজন আরেকজনের চিনব কী করে এই জন্যই দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট ওদিকে চেঞ্জ হবে ছবি আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ছবি ওনার কাছে চলে যাবে বাহির হয়ে দুইজনে দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে কান্না দুনিয়ার মাবুনরা জান্নাতের রানী হবে রানী চলো আরো আগে নিয়ে যায় যুবকরা কয় এইটা কি শুনান আসলটাই তো শুনান না ঠিক না কি কি শুনামু জান্নাতে গানও হবে নাচও হবে বসা থাকবে দুইজন পায়ের কাছে খেদমত করবে দুজন মাথার কাছে হঠাৎ দুনিয়ার নাচের কথা মনে উঠবে ওইখানে উঠতে দেরি সবাই জানতে দেরি করবে না চারজনে জানবে পায়ে থাপ্পড় দিবে আর কাঁধে থাপ্পড় দেওয়া বলবে আল্লাহর অলি দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি তো দুটা পায়ের দিক থেকে উঠবে দুটা মাথার দিক থেকে উঠবে যখন নুপুরে ঝংকার দিবে ঝংকার কি ঘুংরুতে ঝংকার দিবে পায়ে পড়া থাকে না কি বলে এটা রে আরে নুপুর না বেটা যেটা বাজে ঘুংরু বলে ঘুংরু ঘুমরুতে যখন ঝংকার দিবে ও হো এক ঝংকারে এক এক পায়ের থেকে এক লক্ষ করা কালার বাজির আট লক্ষ কালার একসাথে বাহির হবে আর চারজনের পায়ের থেকে তোমাদের ডিসকুতে আর কয়টা কালার আট লক্ষ কালার বাহির হবে কোনো কালারের সাথে কোনো কালারের মিল হবে না দুটা নাচতে নাচতে মাথার দিকে আসবে দুটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে শুধু নাচবে না গাইবে চল্লিশ বৎসরের ভিতরে এক কালার দ্বিতীয়বার রিপিট হবে না চল্লিশ বছর পরে কই বা রলি খালি নাচেই দেখবি আর গানেই শুনবি আর কোনো কাহিনী নাই চল কামরায় তোরে কাহিনী খুলে দেখাই মনে হয় বোঝে নাই কিছু ফিডার খায় তো প্রত্যেকে তো চোখ বন্ধ করে চিন্তা করো না তাইলে তো রাত্রে স্বপ্নে দেখলেও দেখতে পারো হ্যাঁ কেমন হবে নাচ হবে মাঝে মাঝে তো হাদিসে পাওয়া যায় আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবে তো জান্নাতে এরকম স্টেজ লাগবে প্রথম আসবে ফেরেশতারা তারা আল্লাহ জিজ্ঞাসা ফেরেশতা তো শোনাবে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলা দারণা নাই কেমন শুনলা তো বলবে লনা আল্লাহ মৌত থাকলে মৃত্যু হয়ে যেত আওয়াজের ঝংকারে আল্লাহ জিজ্ঞেস করবে আর চেয়ে সুন্দর কয়েক দারণা নেই তাল্লা ডাকবে তালিয়া দাউদ দাউদ আল্লাহ আসবে জিজ্ঞাসা করবে আর চেয়ে সুন্দর বলছি না ধারণা নাই তাল্লা ডাকবে তালিয়া হাবিবি তালিয়া ইয়া মুহাম্মদ আমাদের নবীজি আইসা সুরাই আসিন শোনাবে তারপরে জিজ্ঞাসা করবে আর চেয়ে সুন্দর কাল্লা দারোনা নাই তাল্লা বলবে রেজওয়ান ইরফাইল হিজাব সরা পর্দা আল্লাহ নিজে নামবে আর আল্লাহ সুরায় আর রহমান শোনাবে ও হিলফুল ফুজুলের যুবকরা মরা যাওয়া উচিত ছিল ওই জান্নাতে যাওয়ার আশা যাত্রা জান্নাত থেকে বুকে বড়া জান্নাতের আশা আমি শের জায়গায় চলে আসছি পায়ে হাত দিয়া বলতেছি আমাদের প্রস্তুতি কতটুকু ওই জান্নাতের জন্য আমাদের প্রস্তুতি কতটুকু কোন প্রস্তুতি যদি নাই হইতো আমার জাতি যদি এতটুকু প্রস্তুতি নিত ওই জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে কি দেওয়ার জন্য কিসের চাবি আমি সব জায়গায় চলে আসছি কিন্তু আর লম্বা হবে না কথাকে গুছায় নিয়ে আসছি ওই জান্নাতে যাওয়ার জন্যই তো যেখানে সব রাখা আছে তা মিলবে যা মনে আসবে তাই মিলবে প্রস্তুতি কতটুকু সবকিছু বাধেই দিলাম যুবক তোমার চুল দেখলে তো মনে হয় না তুমি জান্নাতের জন্য প্রস্তুতি নিবে সব যদি তুমি প্রস্তুতি নিতে জান্নাতের জন্য তাহলে তুমি চুল কোনোদিন নেটে দেখা কাটতে না তাহলে তো তুমি সেলুনে যাইতে আর বলতে আমার নবীর আদর্শ মতো আমাকে চুল কাইটা দাও যদি জিজ্ঞাসা করতো তুই খালি আদর্শ আদর্শ বলিস কেন কয় তুই জানবি না আমি জান্নাতের আশায় নবীর আদর্শে চুল কাটতেছি আমি সোয়াবও পাবো কেমতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত পাইতা বলবো আপনার আদর্শে আমি সারা জীবন চুল কাটছি জান্নাতের চাবিটা দেন না আমাকে কি জীবেন দেন না তাইলে তো যুবক তোমাদের চুলের স্টাইল এরকম হতো না তোমাদের পোশাক আশাক এরকম হতো না মা বোনদের চলাফেরা এরকম হতো না আমার সমাজ এরকম হতো না আমার জাতি এরকম হতো না ওই জাতি আপনারা বাংলাদেশ চিনেন না আমার মতো আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন না আমার মতো আমি চোদ্দোশো বৎসর আগের ইতিহাস জানি আমি দু একশো বৎসরের ইতিহাস জানি না আমার জাতি যারা সাহাবির হাতে মুসলমান হয়েছে সর্বপ্রথম বাংলাদেশে চার সাহাবি আসছে আমি নাম সহ বলতেছি আল্লাহর রসুল তখন হিজরত করেন নাই মক্কা এখনো উপস্থিত বাংলাদেশে চার সাহাবি চলে আসছে আবু আকাশ উহাব ইবনে মালেক কাসেম ইবনে হোসাইফা করবনে সাসা এই চার সাহাবির হাতে বাংলাদেশে ইসলামের বাগান লাগছে যখন বাগান একটু বিগড়ে গেছে বাগান যখন আবার আগাছা হইতে শুরু করছে তখন আল্লাহ আল্লাহওয়ালারা বিভিন্ন দিক থেকে আইসা ওই বাগানকে আবার পরিপাটি করে দিছে যেই বাগান আজ পর্যন্ত সাজানো আছে আমার জাতি এরকম অবস্থা হতো না সব বাদেই দিলাম পোশাক বাদেই দিলাম আশাক বাদেই দিলাম চুল বাদেই দিলাম কাপড় বাদেই দিলাম থার্টি ফার্স্ট নাইট বাদেই দিলাম ফেব্রুয়ারির চোদ্দ তারিখ বাদেই দিলাম পহেলা বৈশাখ বাদেই দিলাম সমস্ত কিছু বাদ দিলাম যদি আমার জাতি একটাও করত যদি ডেলি আল্লাহ পাঁচবার ডাকে কে ডাকে ও যৌবন যুবক তোকে যৌবন কে দিল কে দিছে আরে বলেন না জুড়ে আল্লাহ বললে কোনো ক্ষতি নাই যতবার আল্লাহ বলবেন চল্লিশ চল্লিশ নেকি পাইতে থাকবেন একবার বললে চল্লিশ দুইবার বললে আশি একশো বার বললে কত কত চার হাজার নেকি আর যতবার আল্লাহ বলবে ভিতরটা তত বেশি আলোকিত হবে কোরআন দিয়া দলিল দিতেছি দুনিয়ায় যত আলো দেখেন সৃষ্টির ভিতরে আল্লাহ বলে আল্লাহ যত আলো সমস্ত আলো আমার ভিতর থেকে হয়ে আসছে বিদায় তুই যত আল্লাহ বলবি তত তোর ভিতরে আলো হতে থাকবে আজকে তো আল্লাহ বলতে চায় না বলেন না কে যৌবন কে দিছে পুরুষকে পুরুষত্ব কে দিছে মানুষ নারীকে নারীত্ব কে দিছে ও যুবক তৃতীয় লিঙ্গ কি এই এলাকায় আসে না দেখো না তোমাকে তো তৃতীয় লিঙ্গ বানাইতে পারতো কিন্তু পুরুষ কে বানাইল নারীত্ব কে দিল যৌবন কে দিল সবকিছু বাদিয়ে দিলাম ওই আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে শুধু আল্লাহ যদি ডাকত তো আমার মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না রহমানও তো ডাকে রহিম তো ডাকে মালিক তো ডাকে কুদ্দুসও তো ডাকে তো ডাকে মুকমিনও তো ডাকে মোহাইমিনও তো ডাকে আজিজও তো ডাকে জব্বারও তো ডাকে মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল আহাবুর রসাকুল ফাত্তাহুল আলিমুল কবেজুল বাসিতুল খফেদুল উল مؤس المذل السميع بصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حَسِيبُ الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المخي المميت الحج القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المُؤقَّر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمقني المانئ الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জ্বালে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তো তো আসে না নামাজের জন্য ডাকে না আমরা জানি আমাদের নামাজ কি জানি না আমাদের নামাজ কি জানেন তো না জানিনা এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যায়া নিজের সুরা কেরাতকে সত্যায়িত করে আনছে যে আমার সুরাটা শোনা দেখেন আমার সুরা সহি কিনা এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যে সুরা সত্যায়িত করছে আল্লাহ আসলে নামাজের জন্য এই উম্মতকে ডাকে না আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে চাবি বিশ্বাস হয় না এই যে মাদ্রাসার ছেলেরা আছে জিজ্ঞাসা করেন মক্তবে যখন পড়ছে তো তিন নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাতি সলা জান্নাতের চাবি হইল নামাজ আল্লাহ তো চাবি দিতে ডাকে আল্লাহ তো সম্মানের মালা পড়াইতে ডাকে মানসারা পায়তি ওয়াজফা আল মাসুর আইক্রেমা জাহের মসজিদে পা দিতে দেরি আল্লাহ সম্মানের মালা পড়াইতে দেরি করে না ও যুবক নামাজের জন্য ডাকে না তুমি যখন দায় যাবে তো তোমাকে দেখায়া ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য ডাকে যখন যুবক শেষদায় যায় তল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করে যুবকের দিকে তাকাত কি করতেছে তো ফেরেশতারা জবাব দেয় জালা আজলা হু মা জা আলা হু রে বিসর্জন দিয়া নিজের পুরা অস্তিত্বটা আপনার কুদরতি পায়ে রেখা দিছে আল্লাহ বলে উবাহি মালা মালাহিকা ও ফেরেস্তারা তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি গৌরব নামাজের জন্য ডাকে না তোমাকে নিয়ে গৌরব করার জন্য ডাকে আফসোস জান্নাত থেকে তো যাত্রা আসা তো জান্নাতের কিন্তু প্রস্তুতি কতটুকু আসেন আজকে হিলফুল ফুজুল এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিব বিশেষ করে যুবকদেরকে সবাইকে দাওয়াত দিব আসেন আজকে আজকে তবা করি প্রথমে করবেন তোবা আল্লাবতী যা গেছে গেছে তোবা করলাম করবেন তাহলে আমার সাথে বলেন আল্লাহ আমার তবা আল্লাহ আমি করলাম আপনি আমার গুনা খাতা মাফ করে দেন থেকে আজকের অঙ্গীকার করেন না অঙ্গীকার করেন কি জানেন যে আজকের থেকে নামাজ কোন অবস্থায় ছাড়ব পাক্কা ওয়াদা দুই হাতে ওয়াদা পাক্কা সত্য বিশেষ করে হিলফুল ফজুলের কোন ছেলে আমার ছাড়ব না বরং হিলফুল ফজুলের নাও আমার কথা শোনেন কিন্তু বাবা মতে বোঝেন আমরা যতই চিৎকার দেই না কেন আমাদের বিজয়ের পালা আসতে অনেক দেরি কেননা মুসলমানের বিজয়ের পালা ওই সময় শুরু হবে যেই সময় ফজরের নামাজ আর জুমার জামাত ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে সমপরিমাণ লোক হবে মসজিদে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে বিশ্বাস না হলে আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারেন ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে চিৎকার দিয়া দুনিয়া জয় করা যাবে না এই জন্য আমি হিলফুল ফজুলের যুবকদেরকে বলবো আমরা তো নামাজ পড়ব পড়ব আমাদের মহল্লার প্রত্যেক ব্যক্তিকে আমরা নামাজি হাতে পায়ে ধরা বানাবো জোর করে ইনশাল্লাহ আপনারাও বানাবেন পাক্কা কে কে বানাবেন যে ডেলি আমি একজনকে হাতে পায় পাইলো মস্কিদে আনবা আল্লাহ আপনাদেরকে কবুল করো আজকের থেকে নামাজ দ্বিতীয় কথা হলো যুবকদেরকে বলবো পায়ে হাত দিয়া আমি দুনিয়া ঘুরা বলতেছি আমি অহংকার করে বলতেছি না দুনিয়াতে একটা উন্নত দেশ দেখা আমার বাকি আছে একটা খান সেটা হলো নিউজিল্যান্ড আমি এখনো যাই দোয়া করেন যাতে ও যেতে পারি আমিন বলেন আমিন ঘুরে বলেন বাকি সব দেখা শেষ কোরিয়া আমার একশো তিন নম্বর দেশ ছিল আমি দুনিয়া ঘুরা বলতেছি তোমাদের পায়ে হাত রাখা। যতই তুমি ওদের রঙ্গে সাজো না কেন ইউরোপে যাইতে হলে তিরিশ চল্লিশ লাখেই দিতে হবে আমেরিকা যাইতে হলে পঞ্চাশ লাখেই দিতে হবে বিভিন্ন দেশে যাইতে হলে দালালের মাধ্যমে যাইতে হলে মোটা মোটা অঙ্ক দিতে হবে তোমার চেহারা দেখা কত এমবেসি তোমাকে ভিসা দিবে না কেননা ও জানে তুমি মুসলমান তুমি কি তুমি কি বলবেন ও কীভাবে জানলো আমার চেহারা তো ওর মতোই আমার চুলের কাটিং তো ওর মতোই আমার গেঞ্জি তো ওর মতোই আমি প্যান্টও পরছি থ্রি কোয়ার্টার ওর মতোই আমাকে চিনাইতে হবে না আমি দুনিয়ার একশো তিনটা অ্যাম্বেসি দেখছি আমি জানি আমার দেশের মানুষ এমবেসিতে কি সাজে ওঠে আমি চিনি নারীরা ওঠে কীভাবে পুরুষরা ওঠে কিভাবে। আমি চিনি ওদের সাজে সাজলে তোমাকে কোনোদিন বিষা দিবে না তোমাকে লম্বা টাকা খরচ করে তোমাকে ওই দেশে হাতের তালুতে জাং রাইখা তারপরে তোমাকে পাড়ি দিতে হবে আমি চিনি হাজারো মানুষ চিনি যারা মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকাতে ঢুকছে হাজারো মানুষ চিনি আমরা আমি যারা লিবিয়ার থেকে ইঞ্চিন চালিত নৌকা দিয়ে ইউরোপে ঢুকছে তুর্কির বরফের পাহাড় পাড়ি দিয়া যারা ইউরোপে গ্রীষ্মে ঢুকছে আমি হাজারো মানুষকে চিনি হাজারো যুবককে চিনি বলো যুবক ওদের রঙ্গে রঙিন হওয়ার পরেও যখন তোমাকে বিষা দেয় না তোমাকে এত টাকা খরচ করা যাইতে হয় তাইলে তুমি ওদের রঙ্গে রঙিন হইলেই বা কেন তোমার পায়ে হাত দিয়া বলি ছাড় আসো আজকে অঙ্গীকার করি ওই রসুলের রঙে রঙিন হই চারটা জিনিস দেখাবো যদি তোমাদের দিলে লাগে যে তেইশ বৎসর জীবনে কোনদিন চোখের পানি তোমার আমার জন্য শুকাইতে দেয় নাই জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে আপনাকে যখন দেখি কাঁদেন কেন বসে আমার উন্মতের জন্য আমার চোখের পানি শুকায় না যে রসুল তোমাকে যে আর সে ভুলে নেয় মৃত্যু লগ্নে যিনি চোখের পানি ছড়াইতে জড়াইতে যেতেছিলেন জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন এখন তো খুশির ব্যাপার আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন বলছে জিবরিল তোমার কথা সত্য তো বটে কিন্তু আমার তো চোখের পানি থামে না বলছে কেন বলছে ফামলি বাদিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে আমার মনে হয় আপনাদের দিলের ভিতরে দিল নাই পাথর হয়ে গেছে পাথর যেই রসুল এখনো কবরে কাঁদে আমি পুরা টিম এখানে নিয়ে আসতে পারি পুরা জামাত যারা স্বপ্নে দেখছে আল্লাহ রসুল কাঁদতেছে সবাই এক স্বপ্নে দেখছে বলছে কাঁদেন কেন বলছে আমি আমার বাংলাদেশের উন্নতের জন্য কাঁদি কখনো বাংলাদেশের উন্নতের জন্য কাঁদে কখনো পাকিস্তানের উন্মতের জন্য কাঁদে কখনো ইন্ডিয়ার উন্মতের জন্য কাঁদে মুসলমান যে যেখানে আছে সবার জন্য কাঁদতেছেন এখনো কবরে আবুল আইসামরকান্দি রহমতুল্লাখেন কবর থেকে উঠবে অহু আই আব কবর থেকে উঠবে কানতে কানতে উঠবেন আর বলবে জিবরিল আইনা উম্মতি ময়দান তো খালি দেখি যেদিকে তাকাই খালি আর খালি আমার উম্মত কোথায় চলে গেল তো জিবরিল আলা ইসলাম সান্ত্বনা দিবে জমিনের উপরে এই পর্যন্ত কেউ উঠে নাই না কোনো নবী না কোনো রসুল না কোনো উম্মত না আপনার উম্মত আপনাকে প্রথম উঠানো হয়েছে উম্মত ওঠে নাই শান্ত হন আল্লাহর রসুলকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে আমার জাতি তো একটা চেয়ার পাওয়ার জন্য তাও ইউনিয়ন পরিষদের চেয়ার তাও একটা ওয়ার্ডের চেয়ার পাওয়ার জন্য চান দিতে রাজি নিতেও রাজি এমন কি ইমান পর্যন্ত দিতে রাজি না রাজি না বন বোঝেন না ঠিক না আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে কিন্তু বসবে না আল্লাহ বলবে কেন বসবেন না উনি দুটা যুক্তি দিবে আমি একটা শোনাই বলে আমি উম্মতকে বলে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব আমি যদি বসলাম উম্মত যদি অপেক্ষা করলো তাহলে আমার অঙ্গীকার ঠিক হবে না আমি হাউজে কাউসারে চলে যাবো যেন আমার অপেক্ষা না করতে হয় পিপাসা নিয়ে আসতে দেরি আমি নিজের হাতে পান করাইতে দেরি করব না চেয়ারে বসবেন না ওইখান থেকে হাঁটা শুরু করবেন আল্লাহ বলবে তারপরে বসেন বলে তারপরেও বসবো না কেননা আমি হাউজে কাউসারের পরে মিজানের কাছে ছুটে যাব যদি পাল্লা সামনে না ঝুঁকে আপনি আমাকে অঙ্গীকার দিস সালতো তা সাফি আমি চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন পাল্লা যদি সামনে না চোখে তো আমি ওইখানে চাওয়া শুরু করব। ওইখানে দাঁড়াই সুপারিশ শুরু করব আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না আমি চিৎকার দিতে শুরু করব এখনই তো ঘোষণা হবে অমুকের উন্মত নাম এটা বাপের নাম এটা অসফলতা অর্জন করছে দুযোগের অধিকারী হয়ে গেছে সারা দুনিয়ার উন্মতরা জানবে আমি আমার চেহারাকে কেমনে দেখাবো ওইখান থেকে আমি মিজানে ছুটা পলসে রাতে ছুটা যাব। যদি উম্ম পার না হইতে পারে তো আমি দুরুদের গাঠটি মাথায় দিয়া পার ও যুবক যে রসুল তোমার জন্য এতটুকু শুনাইলাম করল আসো আজকে অঙ্গীকার করি অঙ্গীকার করি যে আজকের থেকে আর বিজাতির আদর্শকে আদর্শ বানাবো পাক্কা ওয়াদা বিজাতির আদর্শ থেকে তবা করলাম তাক্কা বিলকুল নবীর আদর্শকে আদর্শ বানাবো নবীর একটা আদর্শকে তুমি সঙ্গী বানাও চলো চুল কাটাটাই সঙ্গী বানায় নাও যে আমি আজকের থেকে নবীর আদর্শে চুল কাটবো একটা কিছুকে আদর্শ বানায় নাও আমি তো মাঝে মাঝে ভাবি যে উম্মদকে দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য ওই কাটে কি করে আমাদেরকে দাড়ি দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস মনে হয় না ওই হাজি যে মদিনা গেল ও দাড়ি ছাড়া মদিনা যায় কি করা আমার তো যোগ বিয়োগ মিলে না যোগ মদিনা দাড়ি ছাড়া যায় কি করা কেননা রওজার সামনে যখন দাঁড়াবে ও দেখুক আর না দেখুক রসুল তো দেখবে আল্লাহর রসুল তো দেখবে দাড়ি ছাড়া যদি দেখা চেহারা ফিরে ফেলে ওর ভিতরে তো ভয় থাকা উচিত যে আমি দাড়ি ছাড়া যাই কি করে আবার মদিনা দেখার পরে দাড়ি কাটে কি করে যা আমি না দেখছি রসুল তো আমাকে দেখছে আমি সে বেলেট লাগাই তো লাগাই কি করা বিদায় পায়ে হাত দিয়া বলি যিনি আমাদের জন্য এত কিছু করলেন ওনার একটা আদর্শ হইল আমি আদর্শ বানাবো কি যুবকরা কি বলে পাক্কা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আলাইনা দোয়া না করল না আল্লাহ কালহাম কেমায় ওয়াদ সুলতান আয় আল্লাহ বলার পর্ব ছিল শেষ সোনার পর্ব ছিল শেষ এখন চাওয়ার পর্ব